বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমি সুবর্ণচর উপজেলার সাবেক সাংগঠনিক সম্পাদক, বর্তমানে উপজেলা বিএনপি যুব বিষয়ক সম্পাদকের দায়িত্বে আছি। আসলে আমাদের নেতা আজকের থেকে আরও 2 বছর আগে যে 31 দফা দিয়েছেন, এই 31 দফার ভিতরে স্পষ্ট লেখা আছে, আমাদের নেতা যে নির্দেশ দিয়েছে যে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানো এবং গরিব অসহায় মানুষের মুখে হাসি ফুটানো। আমরা নেতার নির্দেশে আজকে এই ঈদ সামগ্রী বিতরণের এখানে চরমহিউদ্দিন এসেছি। আমরা তাই গরিবের মাঝে নেতার নির্দেশ পালন করতেছি। আমি আমাদের লগে আমাদের যুব দলের সোহাগ আছে, আমাদের মাবুলুক মিয়াও আছে। তাই আমি সবাইকে, আমাদের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে বলবো, যারা যার যে অবস্থান থেকে আমাদের নেতা যে নির্দেশ দিয়েছে, ওই নির্দেশ মোতাবেক আমাদের নেতার কথায় আমরা ঈদ সামগ্রী গরিবের মাঝে বিতরণ করতেছি। আমি যার যে অবস্থান থেকে সবাইকে অনুরোধ করব, কোনো একজনের প্রতি একজন হিংসাবৃত্ত না করে সবাই নেতার নির্দেশ পালন করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যারা ভালোবাসেন তাদেরকে অনুরোধ করব, আমাদের গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ান, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করেন।
চরমহিউদ্দিন ও বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই সবাইকে। আমি প্রতি বছর আমার পক্ষ থেকে চেষ্টা করি গরিব দুঃখীর পাশে দাঁড়ানোর জন্য। তো আমার শ্রদ্ধেয় বড় ভাই খলিল ভাই উদ্যান আমরা একটা উদ্যোগ নিয়েছি, আমাদের তারেক জিয়ার নির্দেশে আমরা গরিব দুঃখীর পাশে যাই দাঁড়ানোর জন্য। তো আমাদের যতটুকু সমর্থন আছে আমরা চেষ্টা করছি গরিবের পাশে দাঁড়ানোর জন্য। তো আমাদের নির্দেশ হইল, যারা আমাদের রাজনৈতিক বাইরে আছে সবাই সবাই জায়গা থেকে যদি একটু গরিবের পাশে দাঁড়ায়, তাহলে মোটামুটি যারা গরিব অসহায় লোক আছে তাদের একটু হেল্প হবে, হেরা বাল বাচ্চা নিয়ে মোটামুটি সুন্দরভাবে ঈদ আনন্দ করব। তো এটাই আমাদের ইয়া, কেউ প্রতিহিংসা না দেখায় সবাই সবাই জায়গা থেকে অবস্থান থেকে যদি উদ্যোগ নেয় সবচেয়ে ভালো হইব। আমাদের বড় ভাই খলিল ভাই সাবেক যুব দলের সাংগঠনিক সংগঠন, আমি খলিল ভাইয়ের উদ্যোগে আমি উদ্যানে এর সাথে যোগ করি আমরা গরিবের পাশে কিছু ঈদ সামগ্রী বিতরণ করছি। আমার কথা হইলো, আমাদের বিএনপির সবাই যদি এভাবে একটু গরিবের পাশে দাঁড়ায় তাইলে মোটামুটি আমাদের গরিব দুঃখীর একটু উপকার হইব।
31 দফার ভিতরে আমাদের যে রাষ্ট্র কাঠামো ধরে শুরু করে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানো, গরিব অসহায় মানুষের মুখে হাসি ফুটানো, তার আলোকে আমরা নেতার নির্দেশে, আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আজকে চরমহিউদ্দিন আমাদের মাবুলুক ভাই সহ আমরা যে উদ্যোগ নিয়েছি, আমি সবাইকে বলবো, সারা বাংলাদেশের আমাদের নেতাকর্মী যে যেখানে আছে, আমরা চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমাদের জনাব তারেক রহমানের নির্দেশে সবাই ঈদের সামগ্রী যার যে অবস্থান আছে আমাদের নেতার নির্দেশ পালন করেন, গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ান এবং মানুষকে সহযোগিতা করেন। আর এখানে আমাদের 31 দফার ভিতরে আমাদের নেতা যে নির্দেশ দিয়েছে সবাই জানেন, রাষ্ট্র কাঠামো ধরে শুরু করে 31 দফার ভিতরে আপনাদের ভোটের অধিকার, আপনাদের এই যে বিচার ব্যবস্থা, আপনার ভোট আপনি দিবেন, যাকে ইচ্ছা আপনি দিবেন, সব কিছু 31 দফার ভিতরে আছে। আমরা চাই আমাদের নেতার 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যতদিন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বুকে লালন করে রাখবো, ততদিন আমাদের নেতার নির্দেশ আমরা পালন করব।
আমি বাংলাদেশ জাতীয়বাদী বিএনপি জাতীয়বাদী দলের সাধারণ একজন কর্মী, চরমহিউদ্দিন ইউনিয়ন এবং ওয়ার্ডের আমি সভাপতি। আমার যতদূর আর্থিক অবস্থা আছে, আমি আমার শ্রদ্ধেয় ভাই খলিল ভাই সহ আমার এই চরমহিউদ্দিনের নেতাকর্মী এদেরকে নিয়ে আমি যা পাচ্ছি তা আমি ঈদের সামগ্রী বিতরণ করছি। তারেক রহমান, জিয়া রহমান এবং তারেক রহমানের যে সমস্ত নীতিমালা, ও নীতিমালারে সামনে রাখি সামনে জীবনও এগিয়ে যাইব, এই বলি আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।